আমাদের পুরো ভোরের ডাক আজকে ইলিশ ছাড়া তেলাপিয়া পান্তা দিয়ে আয়োজন করা হয়েছে। এবং না না ছবি তুলবেন পরে, কারণ আমাদের ভোরের ডাকের নরসন্ধার ইলিশ তেলাপিয়া পান্তা। আমি পান্তাগুলো একটু দেখাই দেই। এই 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 তেলাপিয়াটা কোথায়? এই যে তেলাপিয়া, এই যে শেষের দিকে,
দেখছে পান্তা পান্তা পান্তা।
এই যে পান্তা, এই যে পান্তা, এই যে খাইতেছে, চচ্চড়ি আছে। হ্যাঁ এই যে দেখা যা, আর ফাইন। এবারে পাওনা হইল এখানে। এই যে এই এই তো কিরে বাবা, এই কি করে? এই যে এই এগুলো কত রে পিস? একশো টাকা পিস। গুরু দিলে ব্যস্ত। পুরো টাকার আজকে অনুষ্ঠান ছিল, পরে এসে আমরা একটু দুষ্টামি করতেছি। যাদের ডায়াবেটিস থাকবে ডায়াবেটিস মাপবে না, সেইখানে ডায়াবেটিসের বড়টা মাস্টার মাস্টারে খাইতেছে। কেমন লাগলো তেলাপিয়া পান্তা? কারণ উপদেশটা না করছে, এই জন্য আমরা ইলিশ বাদ দিয়ে দিছি, পান্তা একটু দেখাই। এই যে আমরা ফুটবল খেলা শেষ করে পরে এখানে আসলাম, আইসা আমাদের আজকের এই অনুষ্ঠান এবং উপদেষ্টার কথা শুনে ওই ঢাকার অভিজাত পরিবার তো শুরু করছিল। আর সর্বনাশ, এই সর্বনাশ, এটা কি? এইটা এই যে এখানে পাবেন একশো টাকার চুল, বৈশাখ বৈশাখের চুল, ওই যে বৈশাখের জিনিসপত্র নিয়ে আইছে। কি কিনবেন? এই যে কি দারুন দারুন জিনিস আছে দেওয়া যা। এই যে
নববর্ষ
শুভ নববর্ষ। এ টুপি না, এ খাঁচা, খাঁচারে টুপি বানাচ্ছি তো মানুষের মন্দ করব। এই ফেরে আমাদের ত্বক সুন্দর করতে চান, গ্লো এন্ড লাভলি মাখেন। ইয়ে দারুণ সবাই যান। বৈশাখ কারে কয় দেখেন। আয় আয়, এই সুপারস্টার আইছে, সুপারস্টার। আয় এই ইলারে তো অন্য
জাপানি দেয়া যা, হ্যাঁ জাপানি লাগে, জাপানি।
হাই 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 রে, এই না এই না ইলারে, এই ইলারে তো হিতা লাগে।
আমি এটা কইতেছিলাম।
আচ্ছা আচ্ছা, এই আমাদের পর্ব শেষ। আল্লাহ হাফেজ।